শয়তানের কর্তৃত্ব বাদ দিয়ে আদমকে কর্তৃত্ব দেওয়া হলো, কিন্তু শয়তানকে স্বাধীনতাও দেওয়া হলো, যেন শয়তান মানুষকে পরীক্ষা করে। ওই জন্যে যোব বলছিল, ইয়োব বলছিল না, ইয়োবের পরীক্ষা করার জন্য শয়তান কোথায় উপস্থিত হয়েছিল? ঈশ্বরের সম্মুখে শয়তান উপস্থিত হয়েছে। অর্থাৎ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের যেখানে খুশি যাওয়ার অধিকার শয়তানকে দিয়েছে। ওই জন্য আমি তোমাদের সবসময় বলি, যদি তুমি যিশুর শিষ্য হও, যীশু বিশ্বাসী হও, তুমি সিংহের বাচ্চা। ওই ছোটখাটোতে ভেঙে পড়বে না, তার মানে তুমি সিংহের বাচ্চা নও। তাহলে ঈশ্বর শয়তানকে, পৃথিবী শয়তানের রাজত্ব, সেই রাজত্বে আদমকে দায়িত্ব দিচ্ছে, দিয়ে বলছে কি, সারা পৃথিবীর উপর তুমি কর্তৃত্ব করো, কিন্তু শয়তানকে আবার স্বাধীনতা দেওয়া হয়েছে, শয়তান যেখানে খুশি যেতে পারে। আর ঘুরতে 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 ঘুরতে, ওই জন্য বাইবেলে লেখা আছে, কার বিপদ অনেক?
ধার্মিকের বিপদ।
হালেলুয়া।